রাজ্যের SSKMSK এবং সুপারভাইজারদের রাজ্য নেতৃত্ব আমরা আজকে কলকাতার শহীদ মিনারে উপস্থিত হয়েছি। যে সকল শিক্ষক শিক্ষিকা এবং সুপারভাইজারদের জন্য পেনশনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আর একটা কথা বলছি যে SSKMSK 2019 সালের যে গভর্নমেন্ট অর্ডার ছিল, যারা 60 গ্রহণ করেছিল যেসব শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু তাদের প্রাপ্য অধিকার বলুন, প্রাপ্য মর্যাদা বলুন, এখন পর্যন্ত কিন্তু পায়নি। তাদের জীবনের মহামূল্যবান 5টি বছর তারা ছেড়ে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে প্রায় শেষ হতে চলল, 4 বছর অতিক্রান্ত হয়ে গেল, তাদের কিন্তু সে প্রাপ্য সম্মান এখনও দেওয়া হয়নি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমি আহ্বান করছি যে আজকে যারা যেসব শিক্ষক 60 অপশন গ্রহণ করেছিল, তাদের আপনাদের নির্দেশিত হওয়ার মোতাবেক তারা যাতে তাদের ন্যায্য সাম্মানিক পায়, ন্যায্য মর্যাদা পায়, তার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। এই আমাদের বিষয়। আগামী 16 তারিখে ডেপুটেশনের এই জেলাভিত্তিক দেব। পরবর্তী সময়ে ডিসেম্বরের 25 থেকে ছুটি আছে, 25 থেকে 30 তারিখের মধ্যে রাজ্য পর্যায়ে আমরা একটা স্মারকলিপি আমরা প্রদান করব। ইতিমধ্যে মাননীয় জমায়েত করে আমরা রাজ্য সমাবেশের মাধ্যমে আমরা আমাদের স্মারকলিপি দেব।
জমায়েতের মধ্যে জমায়েত করে।
শুধু একটা কথা বলতে চাই, বর্তমান সময়ে কেন্দ্র শিক্ষানীতি এবং জনকল্যাণের বিরুদ্ধে যে চিন্তাভাবনা, তার বিরোধিতা কিন্তু আমরা এই শিক্ষক সংগঠন করছি। আমরা পাশাপাশি রাজ্য সরকারের কাছে আবেদন করছি, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করছি, যেটা সারা পশ্চিমবাংলার SSKMSK শিক্ষক শিক্ষিকা আপনাদের পাশে আছে, আপনার পাশে আছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিষয়টা অন্তত সহানুভূতির সঙ্গে ভাবুন, যাতে আমরা আগামী দিনে সুন্দরভাবে বাঁচতে পারি। কারণ আজকে আমরা বহু কষ্টে আছি। আজকে যদি এই কষ্টের কথা আপনি না বোঝেন, তাহলে সারা পশ্চিমবাংলার অভিভাবক আপনি, সারা পশ্চিমবাংলার আপনি নেতৃত্ব দিচ্ছেন, কে বুঝবে? কার কাছে আমরা এই দাবি আমরা পেশ করব? তাই আজকে কাতর আবেদন জানাচ্ছি আপনার কাছে যে আমাদের সারা পশ্চিমবাংলা প্রায় 40,000 শিক্ষক শিক্ষিকা আছে, এদের দাবি দাওয়াগুলো অন্তত সুস্থভাবে যাতে আমরা বেঁচে থাকতে পারি তার ব্যবস্থা আপনি নিশ্চয়ই করবেন। আমরা আমাদের এই সংগঠন সারা পশ্চিমবাংলার SSKMSK শিক্ষকরা আপনার পাশে আছে, আগামী দিনে থাকবে, এই কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে আজকে শেষ করছি।